আমার দুঃখ হইব না।
বাজারও বর্তমানে সস্তা আছে।
কেজি তো বড় এটা 400-500 টাকা কমতে আনি।
ভারতে ইলিশের রপ্তানি বন্ধ থাকলে দেশে ইলিশের সরবরাহ বৃদ্ধি পেয়েছে, তবে সাধারণ মানুষের নাগালের বাইরে রয়েই যাচ্ছে। সারা দেশের ন্যায় বিয়ানীবাজার পৌরশহরস্থ বাজারে ইলিশের সরবরাহ বাড়ায় দাম কমেছে কিছুটা, তবে তা এখনও সাধারণ ক্রেতাদের নাগালের মধ্যে আসেনি। ইলিশ এখনও সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। ফলে সুস্বাদু এই মাছের দাম যতটুকু কমেছে, তাতে সন্তুষ্ট নন ক্রেতারা।
এখন দাম কমিয়ে আইছে 1800, কিন্তু 1800 আমরা ক্রয় ক্ষমতার বাড়া, আমরা এখনো কিনতাম পারি না। যদি আরো দাম যদি কমে, যদি আমরা আয়ত্তের ভিতরে আইব, আমরা কিনতাম পারবো।
শনিবার উপজেলার পৌরশহর বাজার ঘুরে দেখা যায়, বাজারে কয়েকটি দোকানে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। প্রতি কেজি ইলিশ মাছে 400 থেকে 500 টাকা কমেছে। ব্যবসায়ীরা বলেন, বাজারে ইলিশের সরবরাহ বেড়েছে, ফলে ইলিশের দাম কমেছে।
আগে তো যে মাছর কেজি আছিল 2-2,500 টাকা, 1.5 কেজি, 1 কেজি 800, 200। এখন এই মাছর কেজি আইছে 2000, 1800, 1900 টাকা। পালা মাছ 1600, 1500। যে মাছ আছে তোমার 2000 টাকা কেজি, এগুলো কেজি আইছে 1500 টাকা। 1500 টাকার আইছে 1200 টাকা। এরকম আমরা আনলাম সিলেটে, আমরা কিনে আনি পাইকারি। কেজি তো বড় এটা 400-500 টাকা কমতে আনি, 2500, 3000 টাকা কেজি বিকছে। এখন আইছে 1900, উপরে 2000, 1800।
একটা অনলাইন ব্যবসা বার হইছে যে মানুষের কাছে টেকা নিয়ে, হাতিয়ার করে টেকা নিয়ে ইলিশের সাইজ দেখাইয়া প্রলোভন করার বাদে টেকাটা নেওয়ার বাদে টেকা ব্যাক করে দেওয়া হয় না। আইজও একজন আমার কাছে শেয়ার করছে যে ভাই, টেকা 550 নিছে, ইলিশা দিত কই আমার 2 কেজি, দুই পিসে 2 কেজি 1200 টাকা। এখন টেকা 550 নিছে, আরো দিতাম 1200 স্যার, 1200 দিছে না, আমি আর টেকাও দিছি না, বিচারা ইলিশা দিছে না। ও কথা চলের অবস্থা। বাজারও বর্তমানে সস্তা আছে, 300-400 টাকা কেজিত কমছে, অফারও চলছে। 1400-1500 টাকা 1 কেজি সাইজের ইলিশা পাওয়া যায়, 1.5 কেজিটা বিকের 2000, 1900।
বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ। এই মাছের নাম এলেই অতুলনীয় স্বাদ আর গন্ধের অদ্ভুত অনুভূতি জাগে রসনাবিলাসী প্রতিটি বাঙালির মনে। অথচ জাতীয় এই মাছের অভয়ারণ্য যে দেশে, সেই দেশের মানুষের কাছে সুস্বাদু সেই ইলিশ এখনও অনেকটাই দুর্লভ। উল্লেখ্য, ইলিশ উৎপাদনে বাংলাদেশ বিশ্বের শীর্ষে অবস্থান রয়েছে। পরিসংখ্যান মতে বিশ্বের মোট ইলিশ উৎপাদনের 86 শতাংশই বাংলাদেশে হয়।